আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকের আয়োজনটি অনেক সুস্পষ্ট ও ভয়ানক। মহান আল্লাহ তাআলা ছাড়া সব কিছু ধ্বংসশীল। পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে। পবিত্র কুরআনের বহু আয়াতে পৃথিবী ধ্বংসের বিবরণ দেওয়া আছে। এই ধ্বংস হওয়া সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলারই বিধান। কিয়ামত বা পৃথিবী ধ্বংসের ছোট বড় অনেক আলামত রয়েছে। বেশ কিছু আলামত ইতোমধ্যে প্রকাশও পেয়েছে। সব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময়ে হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুৎকার দিবেন। তিনি সব সময় সিংগা নিয়ে বসে আছেন। আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্র তিনি দায়িত্ব পালন করবেন। তার দেওয়া ফুৎকারেই ধ্বংস হবে সবকিছু, শুধু থাকবে মহান আল্লাহর সত্তা। কোরআনে বলা হয়েছে আল্লাহর সত্তা ব্যতীত সবকিছু ধ্বংস হবে। চলুন জেনে আসি কি হবে পৃথিবীর অন্তিম সময়। পৃথিবী ধ্বংসের সময় ঘন কালো অন্ধকারে সবকিছু ছেয়ে যাবে। আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ভেঙে খান খান হয়ে যাবে। সাগরের জলরাশি শুকিয়ে যাবে, সেখান থেকে আগুনের লাভা বের হতে থাকবে। ক্রমাগত এমন ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে চুরমার করে দেবে। সেই সময়টায় মানুষের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। পঙ্গপাল যেমন দিক বিদিক ছুটতে থাকে, মানুষের অবস্থাও ঠিক তেমনি হবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংগার আওয়াজ আস্তে ধীরে উঁচু হতে থাকবে। একসময় আওয়াজটা এমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে, মানুষ নিজেদের কর্মস্থল থেকে দৌড়ে বাড়ির দিকে যেতে চাইবে। সবাই আপনজনের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করবে, কিন্তু সে সুযোগ তাদের দেওয়া হবে না। বিপদে আপদে পরস্পরে জড়িয়ে থাকাই প্রাণীকুলের স্বভাব। তাই পশুরা ভয়ে সবাই একত্রিত হয়ে যাবে। কোরআনে বর্ণিত হয়েছে, তখন বন্য পশুরা এক জায়গায় সমবেত হয়ে যাবে। পৃথিবীর সঙ্গে ধ্বংস হবে খুঁটিবিহীন সাত আসমান। আল্লাহ তাআলা বলেন, সেদিন আসমানকে আমি গুটিয়ে নেব, যেমন গুটানো হয় লিখিত কাগজপত্রকে। একটি পশুর চামড়া ছড়ানোর পর যা অবস্থা হয়, আকাশেরও তাই হবে। কোরআনের ভাষ্য, তখন আকাশের আবরণ অপসারিত হবে। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। সূরা মাআরিজে বলা হয়েছে, সেদিন আকাশ হবে গলিত তামার মতো।
পাহাড় পর্বত জমিনে পেরেক স্বরূপ, তাই বিশাল এই পৃথিবী স্থির থাকে, নড়াচড়া করতে পারে না। এত বিশালাকার পাহাড় পর্বত সে সময় হয়ে যাবে ধুনিত পশমের মতো। আল্লাহ তাআলা বলেন, পর্বতমালা হবে ধুনিত রঙিন পশমের মতো। টপ অব the world অর্থাৎ বিশ্বের সর্বোচ্চ চূড়া এভারেস্ট, পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার দুবাইয়ের আইকন বুর্জ আল খলিফা, যার উচ্চতা 2717 ফুট, এইসবের কোনো কিছুই বাদ যাবে না ধ্বংসের হাত থেকে। হিমালয়ের মতো এত উঁচু পাহাড়ও হয়ে যাবে খান খান। বিশ্বজগতের বৈচিত্র্য চন্দ্র, সূর্য ও নক্ষত্ররাজির আলো, যে আলোতে পুরো পৃথিবী আলোকিত হয়, সে আলো সেদিন মলিন হয়ে যাবে। এমনও নক্ষত্র আছে যেগুলো পৃথিবী থেকে কয়েক হাজার গুণ বড়, সেই নক্ষত্রের আলো নিষ্প্রভ হয়ে যাবে সেদিন। কোরআনে এসেছে, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে, সূর্য আলোহীন হয়ে যাবে এবং সূর্যকে নিক্ষেপ করা হবে, বলেছেন রবি ইবনে খাইসাম রহিমাহুল্লাহ। কোন কোন তাফসিরবিদ বলেছেন সূর্যকে ভাঁজ করে ফেলা হবে। সবগুলো অবস্থায় হবে অনেক ভয়ঙ্কর। সূরা ইনফিতারের 2 নম্বর আয়াতে তারকারাজির আসমান থেকে খসে খসে পড়ার কথাও বলা হয়েছে। কত বিশাল সমুদ্র পৃথিবীময়, একটাও মুক্তি পাবে না এই ধ্বংসলীলা থেকে। আল্লাহ তাআলা বলেন, যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, সমুদ্রে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, সূর্য, চন্দ্র সব নক্ষত্রকে সমুদ্রে নিক্ষেপ করা হবে, অতঃপর এর ওপর বাতাস প্রবাহিত হবে, ফলে সারা সমুদ্র আগুনে উত্তাল হয়ে উঠবে। এত সব বস্তু ধ্বংস করতে খুব একটা সময় লাগবে না। কিয়ামতের ব্যাপারটিও তো এমন, যেমন চোখের পলক অথবা তার চেয়েও ক্ষণকালের ব্যাপার মাত্র। নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছুর ওপর শক্তিমান। মৃত্যুর পর অন্ধকার কবরে মানুষের জীবনের নতুন এক অধ্যায় শুরু হবে। কবরের সেই জগৎকে কোরআন হাদিসে বারজাখ বলা হয়ে থাকে। আরবি বারজাখ শব্দের অর্থ পর্দা, আবরণ, ঢাকনা। আলমে বারজাখ বা বারজাখের জগৎ বলতে ওই জগৎকে বোঝায় যেখানে মানুষের মৃত্যুর পর থেকে কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত অবস্থান করবে। যেহেতু সে জগৎ আমাদের পার্থিব জগতের অন্তরালে বা আড়ালে, তাই তাকে বারজাখ বা অন্তরালের জগৎ বলা হয়ে থাকে। সেই জগতের সব অবস্থা পৃথিবীতে অবস্থানকারী মানুষের জন্য দেখা বা অনুভব করা সম্ভব নয়। মৃত্যু পরবর্তী সে জীবনের হুকুম আহকাম দুনিয়ার হুকুম আহকামের সম্পূর্ণ বিপরীত।
সে জগতের সময়ের হিসাব নিকাশও আমাদের পৃথিবীর ঘণ্টা, দিন, সপ্তাহ ও মাস এবং বছরের হিসাবের মতো হবে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে যেহেতু মানুষ পরকালে প্রবেশ করে, তাই তার কবরের সময়ের হিসাবও সেই আলোকেই হবে। প্রত্যেক মানুষই যেমন মৃত্যুবরণ করবে, আর মানুষের এই মৃত্যুকে আরবিতে মাউত বলা হয়, তেমনি পৃথিবীর ধ্বংসকে বলা হয় কিয়ামত। কবরবাসীরা দীর্ঘদিন কবরে থাকার পরে কিয়ামত সংঘটিত হবে। এখানে বলে রাখি, আমরা প্রথমে যে পৃথিবী ধ্বংসের কথা বলেছিলাম, সেসব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময়ে হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন। এই ধ্বংসলীলায় যারা মৃত্যুবরণ করবে তারাও ততদিন মৃত্যুর পরে জীবন মানে বারজাখের জীবন পার করবে। তারপর সিংগায় দ্বিতীয়বার ফুৎকারের পর সবাই কবর থেকে উঠে হাসরের মাঠের দিকে দৌড়ে যাবে। পৃথিবীর শেষ মানুষের মৃত্যুর দিন থেকে হাসরের মাঠে সমবেত হওয়া পর্যন্ত কতদিন মানুষ কবরে থাকবে সে ব্যাপারে কিছু বিবরণ পাওয়া যায় পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা বলেছেন, আর যেদিন তিনি তাদের একত্র করবেন, যেন তারা দিবসের মুহূর্তকাল মাত্র অবস্থান করেছে কবরের মধ্যে। সূরা ইউনূস আয়াত 46। অন্য এক আয়াতে এসেছে, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা কসম করে বলবে তারা কবরে মুহূর্তকালের বেশি অবস্থান করেনি। এভাবেই তারা সত্য বিমুখ থেকেছে। আসলে মৃত্যু যখন মানুষকে গ্রাস করে তখন কিয়ামত দিবসে পুনরুত্থান পর্যন্ত কবরে অবস্থানের সময়কাল সম্পর্কে কোনো সময় জ্ঞান বা চৈতন্য থাকবে না। যদিও মানুষ সেখানে শত বছর অবস্থান করবে, তবুও মনে হবে সেখানে এক ঘন্টা কিংবা সেরকম কিছু একটা সময় সে অবস্থান করেছে। আমি আগেই আপনাদেরকে বলেছিলাম, সৃষ্টির শুরু থেকে ধ্বংস পর্যন্ত সকল মৃত ভাববে তারা মাত্র কিছু সময়ই কবরে কাটিয়েছে, তবে কেবলমাত্র পাপী মানুষ ছাড়া। পৃথিবীর সর্বশেষ মৃত্যুবরণকারী ব্যক্তি কবরে কতদিন থাকবে? এই প্রশ্নের উত্তর সম্পর্কে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ফুৎকারের মধ্যে বিরতিকাল 40। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, 40 দিন? তিনি বললেন, আমি সন্দিহান। তারা জিজ্ঞাসা করলেন, 40 মাস? তিনি বললেন, এ ব্যাপারে আমি সন্দিত। তারা জিজ্ঞাসা করলেন, 40 বছর কি? তিনি বললেন, আমি সন্দিহান। অর্থাৎ কোনোটাই নিশ্চিতভাবে বলতে পারছি না। আল্লাহ পাক তার এই পয়গম্বরের উপরে অসংখ্য রহমত বর্ষণ করুন এবং তার জান্নাতের মার্তাবা আরও অনেক উঁচু করুন। আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন।
তারপর আসমান থেকে বৃষ্টিপাত হবে। পরক্ষণেই মানুষ জমিন ভেদ করে এভাবে উঠতে থাকবে যেভাবে উদ্ভিদ মাথা চারা দিয়ে ওঠে। তিনি আরও বললেন, সাধারণ মানুষের মধ্যে এমন কোনো মানুষ নেই যে পচে বিনষ্ট হবে না। সবাই মিশে যাবে, কেবল একটি হাড় যা নিতম্বের প্রান্তে থাকে তা মিশে যাবে না। নিতম্ব কি তা হয়তো অনেকেই বুঝতে পারছেন না। নিতম্ব হল মানব শরীরের পশ্চাৎ ভাগ বা পাছা। কেয়ামতের দিন তা থেকে মানুষের বাকি অংশগুলো জোড়া হবে। প্রথম ফুৎকারের সময় আল্লাহ তাআলা প্রতিটি জীবিতকে মৃত্যুদান করবেন, আর দ্বিতীয় ফুৎকারের সময় প্রতিটি মৃতকে জীবন দান করবেন। আসলে পৃথিবীর সময় পরিমাপের মূল ভিত্তি পৃথিবী ও অন্যান্য গ্রহ নক্ষত্রের এই কাঠামোই আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন। এই পরকালের সময় ও সময়ের গণনা ভিন্নভাবে হবে। পৃথিবী থেকে আপনারা যদি একটি ঘড়ি নিতে পারেন, তাহলে সেই ঘড়ির সময়ের সাথে সেই সময় মিলবে না। পৃথিবীর একদিনের সমান পরকালে 1000 দিন হবে। আল্লাহ তাআলা পৃথিবীর জন্য যেমন সময়ের একটি কাঠামো নির্ধারণ করেছেন, তেমনি পরকালের জন্য স্বতন্ত্র সময়কাল সৃষ্টি করেছেন। একদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবীতে পরিণত হবে এবং আকাশমণ্ডলী এবং মানুষ উপস্থিত হবে আল্লাহর সম্মুখে, যিনি এক ও পরাক্রমশীল। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ সময়কে গালি দিয়ে সময়কে কষ্ট দেয়, অথচ আমি সময়ের স্রষ্টা। সব কিছুর নিয়ন্ত্রণ আমার হাতেই। আমি রাত দিনের পরিবর্তন করি। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন, অতঃপর তা তার কাছে পৌঁছাবে এমন এক দিনে যার পরিণাম তোমাদের গণনায় 1000 বছরের সমান। আরও বর্ণিত হয়েছে, অবিশ্বাসীরা আপনাকে আযাব কমাতে বলে, অথচ আল্লাহ তাআলা কখনো তার অঙ্গীকার ভঙ্গ করেন না। তোমার প্রভুর কাছে একদিন তোমার গণনার 1000 বছরের সমান। আখিরাতের একদিন সার্বক্ষণিকভাবে দুনিয়ার 1000 বছরের সমান হওয়ার পক্ষে বিভিন্ন হাদিসের সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরিদ্র মুসলমানরা ধনীদের থেকে অর্ধেক দিন অর্থাৎ 500 বছর আগে জান্নাতে যাবে। আয়াত ও হাদিস থেকে বুঝে আসে, পৃথিবীতে আমাদের হিসাবে 1000 বছর সমান পরকালের একদিন। সুতরাং বোঝা যায়, কিয়ামতের পর থেকে হাসর কায়েম হওয়া পর্যন্ত প্রায় 40,000 বছর মানুষ কবরের অন্ধকার জগতে অতিবাহিত করবে। আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আমলের মাধ্যমে অন্ধকার কবরের জগতের অবস্থানের প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন। তারপর সকল মানুষ ও জিনকে হাসরের মাঠে পুনরুত্থান করানো হবে। তারপর শুরু হবে বিচার কার্য।
এভাবেই হাসরের মাঠে প্রতিটি বান্দাকে পাঁচটি প্রশ্ন করা হবে, যার উত্তর না দিয়ে এক চুল পরিমাণও সামনে যেতে পারবে না কেউ। আর এই পাঁচটি প্রশ্ন খুবই গুরুত্ববহ। একজন বান্দা তার সারা জীবন কিভাবে কাটিয়েছে, কিভাবে কাটাবে, এই সব পুঙ্খানুপুঙ্খ উত্তর দিতে হবে বান্দাকে। পাশাপাশি সম্পদ উপার্জনের বিষয়ে পুরো হিসেব দিতে হবে মহান আল্লাহ তাআলার কাছে। মানুষকে দুনিয়াতে পাঠানো হয়েছে ইবাদতের জন্য, কিন্তু দুনিয়ায় শেষ নয়। এরপরে আখিরাত নামের আরেকটি জীবন রয়েছে, যেখানে বান্দার জন্য আছে জান্নাত, জাহান্নাম। যে ব্যক্তি ভালো কাজ করবে সে জান্নাতবাসী হবে, মন্দ কাজ করলে জাহান্নামী। এজন্য বান্দাকে দুনিয়াতে চলাফেরায় সতর্কতা অবলম্বন করা উচিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেক ব্যক্তিকেই ইন্তেকাল করতে হবে, আর ইন্তেকালের পর সবাইকে সমবেত করা হবে বিচারের মাঠে। এটি হল হাসরের মাঠ। সূরা ফাতিহায় একে ইয়াউমুদ্দিন বা বিচার দিবস বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তান তার পা এক কদমও নাড়াতে পারবে না, সে নবী কিংবা ওলি যেই হোক না কেন। সেই পাঁচটি প্রশ্ন হল: ১. সর্বপ্রথম তাকে প্রশ্ন করা হবে, তুমি তোমার সারা জীবন কোন পথে কাটিয়েছ? ২. এরপর প্রশ্ন করা হবে, যৌবনকালে কোন আমল করেছ? এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু যৌবনে মানুষ সবচেয়ে বেশি কাজ করতে পারে, তার শক্তিও থাকে অফুরান। আর বিশেষভাবে এ সময়ের হিসাব চাইবেন আল্লাহ তাআলা। ৩. তৃতীয় প্রশ্ন হবে, ধন সম্পদ কোন পথে উপার্জন করেছ? ৪. চতুর্থ প্রশ্ন, কোন পথে ধন সম্পদ ব্যয় করেছ? ৫. পঞ্চম প্রশ্ন, দ্বীন ইসলাম সম্পর্কে যতটুকু জেনেছ সে অনুযায়ী কতটুকু আমল করেছ? আজকাল আমাদের যৌবনকাল কাটে অত্যন্ত করুণ অবস্থায়। যত রকম বাজে কাজ রয়েছে সবই করা হয় এই সময়। আর সম্পদ উপার্জনে মানুষ থাকে একেবারেই বেহিসেবি, যার অধিকাংশই থাকে অবৈধ উপায়ে। খেয়াল করে দেখুন, হাসরের মাঠে এইসব হিসেব আমরা কিভাবে দিব, যেদিন প্রশ্নগুলোর উত্তর না দিয়ে কেউ পার হতে পারবে না। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।